আল্লাহ তাআলা বলেন যে তোমাদের সবসময় এক অবস্থা থাকবে না, যে বান্দা সর্বদা এক যে বান্দা সর্বদা এক অবস্থায় কখনো থাকবে না। কিছুদিন তোমাদের ভালো অবস্থা থাকবে, কিছুদিন তোমরা আনন্দ করবে, আবার কিছুদিন কাঁদবে, কিছুদিন সুস্থ থাকবে, আবার কিছুদিন অসুস্থ থাকবে, কিছুদিন পেরেশানি মুক্ত, আবার কিছুদিন পেরেশানি যুক্ত, কিছুদিন সাথে অর্থ থাকবে, সম্পদ থাকবে, কিছুদিন থাকবে না, কিছুদিন অট্টালিকা ঘুমাইবা, বিল্ডিংয়ে ঘুমাইবা, আবার কিছুদিন রাস্তায় ঘুমাইবা, কিছুদিন ক্ষমতা তোমাদের হাতে থাকবে, আর কিছুদিন ক্ষমতা তোমাদের হাতে থাকবে না। মানে সবসময় বান্দা এক অবস্থা থাকবে না, কিছুদিন যুবক থাকবে, কিছুদিন যুবক থাকবে না। এই যৌবনের শক্তি কিছুদিন থাকবে, আবার কিছুদিন থাকবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বান্দাকে অনেক দিক দিয়ে ইঙ্গিত দিয়েছেন। কিছুদিন ভালো পরিবেশে থাকতে পারবা, আবার কিছুদিন পারবা না। কেন পারবা না? আমল উল্টাপাল্টা হওয়ার কারণে। এই কারণেই আল্লাহ তাআলা বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। হতে পারে তোমাদের খারাপ পরিবেশকে আমি আল্লাহ তাআলা ভালো পরিবেশে পরিণত করতে পারি। সুবহানাল্লাহ বলেন। তোমাদের খারাপ পরিবেশকে আমি ভালো পরিবেশ করতে পারি। আবার ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, হতে পারে তোমাদের ভালো পরিবেশকে আমি আল্লাহ তাআলা খারাপ পরিণত করতে পারি।
কয়েকটা অর্থ হতে পারে, তোমাদের খারাপ অবস্থানকে আমি ভালো অবস্থানে পরিণত করতে পারি, হতে পারে তোমাদের ভালো অবস্থানকে আমি খারাপ অবস্থানে পরিবর্তন করতে পারি। এই এই কথাগুলি সবার জন্য। কি জন্য? সবার জন্য। এখন শরীরটা অনেক ভালো, হতে পারে আল্লাহ তাআলা এই শরীরটাকে আগের মতন সুস্থ করে দিতে পারে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, হতে পারে। এই কারণে কাহারও খারাপ অবস্থা দেখা, কাহারও বিপদ দেখা, কাহারও খারাপ পরিণতি দেখা তুমি খুশি হইও না। হতে পারে তোমাকে, তোমার খুশিটাকে আল্লাহ তাআলা কাঁদাইয়া যার অবস্থা দেখে তুমি খুশি তাকে হাসাবে।